আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা এইচএসসি আইসিটি তৃতীয় অধ্যায়ের একটা কোশ্চেন সমাধান করব। এটা ময়মনসিংহ বোর্ড, অর্থাৎ এই বছর দুই হাজার পঁচিশে আসছিল কোশ্চেনটা। কোশ্চেনটা দেখে একটু অন্যরকম মনে হইলেও এটা কিন্তু স্বাভাবিক কোশ্চেনের মতোই, যদি এখানে ছবি টবি একটু দিয়ে দেওয়া, অর্থাৎ এই কোশ্চেনটাকে একটু গ্রাফিক্স বা গ্রাফিক্যালি করা হয়েছে, অ্যান্সারটা কিন্তু বা সমাধানগুলো কিন্তু একই, অর্থাৎ একই ক্যাটাগরির কিন্তু কোশ্চেন আসছে। তারপর আমরা একটু দেখে নেই, সবাই একটু মনোযোগ সহকারে বুঝতে পারবো যেন পরীক্ষায় এই টাইপের কোশ্চেন আসলে তোমরা অ্যান্সার করতে পারো। আর যেহেতু এটা পঁচিশের কোশ্চেন, অর্থাৎ রিসেন্ট কোশ্চেন, তোমাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো এই কোশ্চেনের প্রথমে আছে ইবিসিডিআইসি কি। ইবিসিডিআইসি হচ্ছে একটা কোড যেটা কম্পিউটারে ব্যবহার করা হয়। আমরা একটু দেখে নিই ইবিসিডিআইসি আসলে কি। ইবিসিডিআইসি এটা পুনরূপ হচ্ছে extended binary coded decimal interchange code. এটি হচ্ছে একটা আট বিটের কোড, এটা মোস্ট ইম্পর্টেন্ট, এমসিকিউর জন্য মনে রাখবা। ইবিসিডিআইসি কোড হচ্ছে একটা আট বিটের কোড। এই কোডের সাহায্যে আট বিটের ক্যারেক্টার এনকোডিং সিস্টেম, যা মূলত আইবিএম এবং মিড রেঞ্জ কম্পিউটারে ব্যবহার করা হয়। এটি প্রতিটি সংখ্যা, অক্ষর, বিরাম চিহ্ন এবং অন্যান্য বিশেষ চিহ্নের জন্য এটি অনন্য বাইনারি কোড হিসেবে ব্যবহার করা হয় বা ব্যবহৃত হয়। তোমরা জানো উনিশশো শতকে যেসব কম্পিউটার গুলো ব্যবহার করা হইতো সেগুলো ছিল আইবিএম এর সাহায্যে তৈরি। ওই আইবিএম এর সাহায্যে তৈরি কম্পিউটার গুলোতে হচ্ছে ইবিসিডিআইসি কোড ব্যবহার করা হইতে। তারপরে দেখো খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে one plus one plus one plus one, অর্থাৎ প্রথমটা বাইনারিতে, তারপরে অক্টাল, দশমিক এবং হেক্সা, এইটা যোগ করলে একশো হয়, ব্যাখ্যা করতে হবে। তো আমরা একটু দেখে নিই আসলে কিভাবে আমরা এটাকে ব্যাখ্যা করব। দেখো বাইনারি যোগ পদ্ধতিতে আমি এখানে যেভাবে লিখছি জাস্ট এইভাবে লিখলে হচ্ছে দুইয়ের মধ্যে দুই পাওয়া সম্ভব। বাইনারি যোগ পদ্ধতিতে প্রথম লাইনে লিখবা যেটা কোন পদ্ধতিতে সম্ভব, বাইনারি যোগ পদ্ধতিতে এটা সম্ভব। তারপরে ব্যাখ্যা দিবা যে one plus one plus one কে বাইনারি সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করলে, দেখো এখানে প্রথমটা বাইনারিতে আছে, এটা রূপান্তরের দরকার নাই। আমাদের অক্টাল, দশমিক এবং হেক্সা এই তিনটাকে দেখো আমরা যদি বাইনারিতে রূপান্তর করি, প্রথমে লিখবা কি যে এই তিনটাকে বাইনারিতে রূপান্তর করলে আমরা কত পাই, তাহলে এখানে পাবো হচ্ছে দেখো বাইনারিতে রূপান্তর করে বাইনারি পদ্ধতিতে যোগ করলে এত পাওয়া যায়। কিভাবে পাওয়া যায় সেটা আমরা একটু দেখে নেই। আচ্ছা এখানে একটা মিসিং হয়েছে, এখানে প্লাস আরেকটা সংখ্যা হবে, সেটা হবে ওয়ান, ভিত্তি হবে দশ, ঠিক আছে। সো দেখো ওয়ান এর বাইনারি মান কত, ভিত্তি আট, এটার বাইনারি মান হচ্ছে জিরো জিরো ওয়ান। তারপরে ওয়ান দশমিক, এটার বাইনারি মান হচ্ছে ওয়ান। তারপরে হেক্সাতে ওয়ান, এটার বাইনারি হচ্ছে কি জিরো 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 ওয়ান। এখন এই সাইডটাকে তিনটা এবং যে প্রথম একটা বাইনারি আছে এই সাইডটাকে যদি আমরা যোগ করে দেই তাহলে আমরা পাবো হচ্ছে এটা, তাহলে এইটুকু হবে অ্যান্সার। জাস্ট এইটুকু লিখে দিলে হচ্ছে দুই এর দুই। এখানে তোমার কাছে আসলে জানতে চাইছে যে কোন সংখ্যা পদ্ধতিতে এই যোগটা সম্ভব, এটাই হচ্ছে মেইন, ঠিক আছে।
তারপরে দেখি পি এক্স ও এক্স ওয়াই এর মানকে বাইনারিতে যোগ করো। তাহলে বাইনারিতে যোগ করো, তার মানে হচ্ছে পি এক্স কে প্রথমে বাইনারিতে নিতে হবে, তারপরে এক্স ওয়াই কে বাইনারিতে নিতে হবে। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি পি এক্স, পি এক্স হচ্ছে এই যে বিয়াল্লিশ পয়েন্ট থ্রি নাইন, ভিত্তি হচ্ছে দশ, আর এক্স ওয়াই, এক্স ওয়াই হচ্ছে কত, এক্স ওয়াই হচ্ছে একত্রিশ পয়েন্ট ই, যার ভিত্তি হচ্ছে ষোলো। তো এই দুইটাকে দুইটাকে আমরা বাইনারিতে নিব, তারপরে যোগ করে দিব। তো দেখো আমরা প্রথমে যেভাবে লিখবো যে উদ্দীপক হতে পাই পি এক্স সমান বিয়াল্লিশ পয়েন্ট থ্রি নাইন, ভিত্তি হচ্ছে দশ, এবং এক্স ওয়াই সমান হচ্ছে একত্রিশ পয়েন্ট ই, যার ভিত্তি হচ্ছে ষোলো। সংখ্যা দুইটিকে বাইনারি সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করি, অতঃপর যোগ করি। জাস্ট এইটুকু লিখে আমাদের কাজ শুরু। সো দেখো এটা হচ্ছে দশমিক, আমরা জানি দশমিক থেকে অন্য সংখ্যা পদ্ধতিতে যাওয়ার জন্য ভিত্তি দিয়ে ভাগ করতে হয়, গুণ করতে হয়। যেহেতু আমরা বাইনারিতে যাচ্ছি, বাইনারির ভিত্তি টু দিয়ে ভাগ করব, গুণ করব। তো আশা করি এই রূপান্তরের প্রসেসটা তোমরা জানো। টু দিয়ে ভাগ করতে থাকবো যতক্ষণ পর্যন্ত ভাগশেষ শূন্য না হয়। সেম ভাবে এখানে আমরা টু দিয়ে গুণ করতে থাকবো যতক্ষণ পর্যন্ত গুণফলটা শূন্য না হয়। কিন্তু এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি টু দিয়ে যতই গুণ করি না কেন, এখানে চারটা ধাপে গুণ করা হয়েছে, কখনো কিন্তু শূন্য হয় নাই, এবং এটা দেখে বুঝাই যাচ্ছে যে এটা আসলে কখনো শূন্য হবেও না। এজন্য হচ্ছে আমরা ডট ডট দিয়ে দিব এবং অ্যান্সারটা এখান থেকে লিখে নিব। সামনে চাইলে লিখে দিতে পারো যে আমরা ষাট দশমিক স্থান পর্যন্ত নিয়েছি, অর্থাৎ দশমিকের পরে ষাটটা ডিজিট নিয়েছি। এখন আমরা হচ্ছে এক্স ওয়াই অর্থাৎ এই হেক্সা সংখ্যাটাকে আমরা বাইনারিতে নিয়ে নিব। তো আমরা জানি হেক্সা সংখ্যাকে বাইনারিতে নেওয়ার জন্য হচ্ছে টু বিটের সাহায্যে বা দুই বিট কোডের সাহায্যে ওয়ান টু ফোর এইট এই দুই চার বিট সরি চার বিট কোডের সাহায্যে হচ্ছে রূপান্তর করতে হয়। আমরা চার বিট কোডের সাহায্যে হচ্ছে এটাকে রূপান্তর করে নিব। প্রথমে দেখো থ্রি, থ্রি এর জন্য কত হবে দেখো, এটা ওয়ান হবে এবং এটা ওয়ান হবে, কারণ দুই আর একে যোগ করলে তিন হয় এবং বাকি দুইটা জিরো হবে। সো দেখো জিরো জিরো ওয়ান ওয়ান এবং ওয়ান, ওয়ান এর জন্য কত হবে জিরো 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 ওয়ান. So দেখো জিরো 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 ওয়ান দশমিকের জায়গায় দশমিক আছে এবং ই, ই এর মান হচ্ছে কত চোদ্দ, আট চার বারো আর দুই হচ্ছে চোদ্দ, so one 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 zero. তাহলে এই যে দেখো ওয়ান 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 জিরো এবং শেষের লাইনে আমরা যেটা করলাম সেটা হচ্ছে এই দুইটা জিরো আছে, এই দুইটা জিরোকে আমরা বাদ দিতে পারি এবং সামনের এই জিরোটাকে বাদ দেওয়া যায়, কিন্তু আমরা রেখে দিচ্ছি, কোনো সমস্যা নেই। তো এটা হচ্ছে আমাদের বাইনারি মান। এখন আমরা এই যে দুইটা মান পাইলাম, পিছনে একটা মান চব্বিশ পয়েন্ট থ্রি নাইন আর এখানে একটা মান, এই দুইটাকে আমরা যদি যোগ করে দেই তাহলে দেখো কত হয়। এখানে জাস্ট আমি একটু সাজিয়ে নিলাম, জিরো জিরো যোগ করলে হবে জিরো, একে একে দুই হয়, দুই হলে শূন্য বসে, এক একে দুই শূন্য বসে, এক একে দুই আর হাতের এক, দেখো আমি একটু বুঝে দিচ্ছি, এক শূন্য শূন্য যোগ করলে শূন্য হয়, এক একে দুই হয়, যোগের নিয়ম হচ্ছে দুইকে ভিত্তি দুই দিয়ে ভাগ করতে হবে, ভাগ করলে একবার যাবে এবং ভাগশেষ শূন্য থাকবে, এজন্য এখানে শূন্য বসবে, হাতে ওয়ান থাকবে, এই ওয়ান পিছনে আসবে, এক একে দুই আর একে তিন, তিনকে যদি আমরা ভিত্তি দুই দিয়ে ভাগ করি ভাগ যাবে একবার, ভাগশেষ থাকবে, থাকবে হচ্ছে এক, সো এক বসবে এবং এক হাতে থাকবে, আমরা এখানে এক বসাইলাম এবং এক হাতে আছে।
এই এক পিছনে আসবে এক, আর এই একে দশ দুই হবে, দুই হইলে শূন্য বসে হাতে ওয়ান, দশমিকের জায়গায় দশমিক বসলো, হাতে ওয়ান থাকবে, একে একে দুই হয় শূন্য বসবে, এক একে দুই হয় শূন্য বসবে, এক আর জিরো যোগ করলে এক হয়, এক বসে যাবে, হাতে আর কিছু নাই, একের এক বসে যাবে, একের এক বসবে, একে আর একে কত হয় দুই হয়, তাহলে শূন্য বসবে, ওয়ান হাতে থাকবে, যেহেতু পিছনে আর কোনো অঙ্ক নাই এজন্য ওয়ান বসে যাবে। আশা করি এই যোগটা সবাই বুঝতে পারছো। কারো যদি যোগ বুঝতে অসুবিধা হয় তাহলে এই প্লেলিস্টে বাইনারি যোগ করার একটা ভিডিও আছে, সেই ভিডিওটা দেখে নিবে, তাহলে ক্লিয়ার হয়ে যাবে যে আসলে কিভাবে যোগ করতে হয়। এই যোগটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট এবং এটা হবে এখানে অ্যান্সার। এবার আমরা দেখবো হচ্ছে ঘ নাম্বার। ঘতে আছে পি কিউ এবং কিউ ওয়াই এর মধ্যে ব্যবধান যোগের মাধ্যমে নির্ণয় করা যায়। আমরা জানি দুইয়ের পরিপূরক পদ্ধতিতে হচ্ছে যোগের মাধ্যমে দুইটা সংখ্যার পার্থক্য নির্ণয় করা সম্ভব, সেটি আমরা এখানে সমাধান করব। এখানে পি কিউ কত? পি কিউ দেওয়া আছে বাষট্টি, যার ভিত্তি হচ্ছে আট, এবং কিউ ওয়াই হচ্ছে একচল্লিশ, যার ভিত্তি হচ্ছে দশ। আমরা এই দুইটার পার্থক্য যোগের মাধ্যমে অর্থাৎ টু এস কমপ্লিমেন্টের মাধ্যমে নির্ণয় করব। তো আমরা দেখি এটা আসলে কিভাবে কোশ্চেনে সাজাবো বা অ্যান্সারে পরীক্ষার খাতায় কিভাবে লিখবো। আমি দেখো এখানে যেভাবে লিখছি, তুমি যদি সেম টু সেম লিখে আসো দশে দশ পাবা সম্পূর্ণ কোশ্চেনটাই। সো দেখো উদ্দীপক হতে পাই, প্রথমে এটা লিখে নিবা, উদ্দীপক হতে পাই পি কিউ সমান বাষট্টি এবং কিউ ওয়াই সমান হচ্ছে একচল্লিশ, ভিত্তি ঠিকঠাক মতো লিখতে হবে। তারপরে এই লাইনটুকু ইম্পর্টেন্ট যে পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে সংখ্যা দুটির পার্থক্য নির্ণয় করা সম্ভব। ওরা কোশ্চেনে বলছে যে প্রমাণ করো যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করা সম্ভব। তাহলে আমরা যোগের মাধ্যমে কোন পদ্ধতিতে সম্ভব? পরিপূরক পদ্ধতিতে সম্ভব। সো পার্থক্য সমান কি হবে? এখন এখানে একটা বিষয়, আমরা কোনটা থেকে কোনটা বিয়োগ করব মনে রাখবা, আমরা সব সময় বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করব, ঠিক আছে? বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করব, তাহলে অ্যান্সারটা পজিটিভ আসবে। এখন বিষয় হচ্ছে এখানে একটা অক্টালে আছে, একটা দশমিকে আছে, আমরা বুঝবো কিভাবে কোনটা বড়। বোঝার উপায় হচ্ছে এই দুইটা সংখ্যাকে আমরা এক সংখ্যা পদ্ধতিতে নিয়ে নিব। যেহেতু এটা দশমিকে আছে, আমরা এই বাষট্টি আছে অক্টালে, এটাকে দশমিকে নিয়ে নিব। দশমিকে নিলে আমরা দেখব যে এই বাষট্টি হচ্ছে বড়, এখানে আর নিয়ে দেখাইলাম না, তুমি এটা ক্যালকুলেটর দিয়ে করে নিতে পারো সংক্ষেপে, তাহলে বুঝতে পারবে কোনটা বড়। আমি এখানে সমাধান করার সময় দেখে নিয়েছিলাম একচল্লিশ বাষট্টি হচ্ছে বড়, এই জন্য আমরা এটাকে প্রথমে লিখলাম। তাহলে বাষট্টি মাইনাস একচল্লিশ। এখন বলা হয়েছে কি যোগের মাধ্যমে নির্ণয় করতে হবে, তার মানে এই চিহ্নটাকে যদি আমরা যোগ করি, যোগ চিহ্ন দ্বারা পরিবর্তন করি, তাহলে এই একচল্লিশ আছে প্লাসের, এটা হয়ে যাবে কি মাইনাস হয়ে যাবে। ওকে, এবার আমরা যেটা করব, এই দুইটা সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করব। তো আমরা বাষট্টি আছে অক্টালে, এটাকে খুব সহজেই তিন বিট কোডের মাধ্যমে রূপান্তর করতে পারবো। সিক্স এর জন্য কত হবে? সিক্স এর জন্য হবে হচ্ছে ওয়ান ওয়ান জিরো এবং টু এর জন্য কত হবে? Zero one zero. So দেখো আমরা কত পাইলাম? One one zero zero one zero. So দেখো এই যে one one zero zero one zero এটা লিখে দেওয়া হলো বাষট্টি সমান। এবার হচ্ছে মাইনাস একচল্লিশের মান নির্ণয় করতে হবে। আমরা জানি মাইনাস একচল্লিশের মান নির্ণয় করতে হয় পরিপূরকের সাহায্যে, সেজন্য যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে প্লাস একচল্লিশের মান নির্ণয় করতে হবে। প্লাস একচল্লিশ আছে দশমিক, এটাকে আমরা বাইনারিতে রূপান্তর করলে এই মানটা পাবো। কারো যদি রূপান্তরের সমস্যা থাকে এই প্লেলিস্ট থেকে ভিডিওটা একটা ভিডিও দেখে নিবা, রূপান্তরের সকল রূপান্তরের ভিডিও দেওয়া আছে সেটা দেখে নিবা, তাহলে আশা করি বুঝতে পারবা। তো আমরা একচল্লিশকে যদি বাইনারিতে রূপান্তর করি এই মানটা পাবো। এখন এখানে দেখতে হবে কয়টা ডিজিট আছে, এক দুই তিন চার পাঁচ ছয়টা ডিজিট আছে। পরিপূরকের জন্য সর্বনিম্ন আটটা ডিজিটে নিতে হয়, এজন্য আমরা পিছনে দুইটা শূন্য নিয়ে নিব। তো দেখো এই যে এর পিছনে দুইটা শূন্য নেওয়া হইলো, তারপরে সামনেটুকু লেখা হইলো। তারপরে কাজ হচ্ছে কি একের পরিপূরক করতে হবে। একের পরিপূরকের নিয়ম হচ্ছে এই আট ডিজিটে নেওয়ার পরে আমরা যেই মানটা পাবো সেখানে শূন্যের পরিবর্তে ওয়ান বসাবো, ওয়ানের পরিবর্তে শূন্য বসাবো, তাহলে হচ্ছে আমরা একের পরিপূরক পাবো। তো দেখো এখানে দুইটা ওয়ান, আমরা দুইটা জিরো ছিল দুইটা ওয়ান হয়েছে, তারপরে ওয়ানের পরিবর্তে জিরো, জিরোর পরিবর্তে ওয়ান, ওয়ানের পরিবর্তে জিরো, দুইটা জিরোর পরিবর্তে দুইটা ওয়ান এবং শেষ ওয়ানের পরিবর্তে জিরো বসাইলাম, তাহলে আমাদের একের পরিপূরক হয়ে গেল। এখন কাজ হচ্ছে এই একের পরিপূরকের সাথে ওয়ান যোগ করতে হবে। একের পরিপূরকের সাথে ওয়ান যোগ করলে হচ্ছে দুইয়ের পরিপূরক পাওয়া যায়। তাহলে আমরা এই যে এইটুকুর সাথে আমরা ওয়ান যোগ করব। ওয়ান যোগ করলে আমরা কত পাইতেছি দেখো, এক আর শূন্য যোগ করলে কত হয়? এক হয়। হাতে আর কিছু নাই, এজন্য আমাদের অবশিষ্ট অংশ যা ছিল সেম টু সেম এখানে বসে গেছে। তাহলে দেখো আমরা মাইনাস একচল্লিশের মান পেয়ে গেছি। আর অবশ্যই এখানে একটু দাগ দিয়ে ওয়ান এস কমপ্লিমেন্ট বা একের পরিপূরক সামনে লিখে দিবা, এখানে টু এস কমপ্লিমেন্ট বা দুইয়ের পরিপূরক লিখে দিবা। এখন দেখো আমরা এই যে যেটুকু করছিলাম যে প্লাস বাষট্টি এবং মাইনাস একচল্লিশ কি করতে হবে, মাঝখানে যোগ চিহ্ন, সো যোগ করতে হবে। তাহলে আমাদের প্লাস বাষট্টি এর মানও হয়ে গেল, মাইনাস একচল্লিশ এর মানও পেয়ে গেলাম। এই দুইটাকে আমরা জাস্ট যোগ করে দিব। তাহলে দেখো মাইনাস বাষট্টি সমান কত, আমরা উপর থেকে নিয়ে আসলাম, এবং মাইনাস একচল্লিশ, প্লাস বাষট্টি এবং মাইনাস একচল্লিশ দুইটা মান দেওয়ার পরে আমরা যোগ করব। একে আর শূন্য যোগ করলে এক হয়, এক একে দুই হয় শূন্য বসবে, এক একে দুই হয় শূন্য বসবে, শূন্য আর একে এক হয়, হাতে আর কিছু থাকলো না, এক আর একে দুই হয় শূন্য বসবে, এক একে দুই শূন্য, হাতের এক আর একে দুই শূন্য বসবে, এক থাকবে, এক একে দুই শূন্য বসবে, হাতে এক থাকবে, ওই এক অবশিষ্ট বসে যাবে। এখন দেখো আমরা এখানে যোগ করছি হচ্ছে আটটা ডিজিট, এখানেও আটটা ডিজিট, এখানেও আটটা ডিজিট, কিন্তু আমাদের অ্যান্সারে আসছে হচ্ছে নয়টা ডিজিট। যেহেতু নয়টা ডিজিট আসছে আমরা এই নয় নাম্বার ডিজিটটাকে একটু তীর চিহ্ন দিয়ে লিখে দিব যে এটা হচ্ছে ক্যারি বিট, অর্থাৎ এটা আমরা বিবেচনা করব না। আর এই যে আট নাম্বার বিটটা আছে এটা হচ্ছে সাইন বিট, সাইন বিট চাইলে এটাকে লিখে দিতে পারো, না লিখলেও সমস্যা নাই। বাকি যে সাতটা ডিজিট আছে এই সাতটা ডিজিট থেকে আমাদের অ্যান্সারটা আসবে। তো এই সাতটা ডিজিটের প্রথম তিনটা শূন্য আছে, এই তিনটা নেওয়ার দরকার নাই। আমরা শেষের সাইডটা নিলাম, যেহেতু শেষের সাইডটা ওয়ান দিয়ে শুরু হয়েছে, তাহলে ওয়ান জিরো জিরো ওয়ান এটা থাকবে বাইনারিতে, আমরা এটাকে ডেসিমেলে নিয়ে নিলে হবে হচ্ছে দশ, নয়, যার ভিত্তি হবে দশ। তো এটাই হবে আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো। একটু কমেন্টে জানাবা যে সবাই ক্লিয়ার ভাবে বুঝতে পারছো কিনা। ধন্যবাদ।